দেশ জুড়ে ট্রাক ড্রাইভার্সরা আন্দোলন করছেন এই নতুন আইনের বিরুদ্ধে। তারা কি বলছেন দেখুন এই ভিডিওতে।
हम लोग का मांग यही है कि हम ये जो कानून बनाए है सर गलत है। हम लोग भी आम जनता है, हम लोग ड्राइवर है, अपने परिवार के लिए 10,000 की नौकरी करता है, लेकिन हम लोग अभी 10 लाख कहाँ से भरेगा? हम लोग 10 साल जेल काटेगा, हमारा परिवार कहाँ जाएगा? हम अपने परिवार पालने के लिए 10,000 की नौकरी करते हैं तो 10 लाख कहाँ से भरे? ये गलत है। हम लोग को ये हटा दे, सबसे बड़ा हम लोग सब शांति से रह जाए। और
নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতা সেকশন 106 সাবক্লজ 2-তে বলা হয়েছে যে যদি কেউ র্যাশ অ্যান্ড নেগলিজেন্ট ড্রাইভিং করে, মানে বেপরোয়াভাবে গাড়ি চালায় আর সেটা দিয়ে কারো মৃত্যু ঘটায়, তাহলে তাকে 10 বছরের সাজা কাটতে হবে। পুরনো আইন আইপিসিতে হিট অ্যান্ড রানের জন্য 2 বছরের সাজা ছিল, যেটাকে বাড়িয়ে এখন 7 বছর করা হয়েছে। আসল আইনটা হলো, যদি কেউ গাড়ির নিচে চাপা পড়ে মারা যান তাহলে তার 5 বছরই জেল হবে। কিন্তু গাড়ি চাপা দিয়ে বা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ভিকটিমকে রাস্তায় ফেলে যদি ড্রাইভার পালিয়ে যায় তাহলে তার 10 বছরের জেলের সাজা আছে। এখন আপনি বলুন, এই 10 বছরের সাজা কি আপনার খুব বেশি মনে হচ্ছে? কাউকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে মেরে রাস্তায় ফেলে চলে যাওয়া, এটার জন্য 10 বছরের সাজা কি খুব বেশি? এখন এই আইনের বিরুদ্ধে প্রচুর তর্ক দেওয়া হচ্ছে। প্রথম কথা যেটা বলা হচ্ছে সেটা হলো, ট্রাক ড্রাইভার্সরা খুব গরিব, তারা যদি 10 বছরের জন্য জেল চলে যান তাহলে তাদের পরিবারকে এই 10 বছরের জন্য কে দেখবে, তাদের পরিবারের কি হবে? কিন্তু এটার আরেকটা দিক হলো যে ট্রাক ড্রাইভার যাকে মেরেছে সেও তো গরিব হতে পারে, সে ট্রাক ড্রাইভার থেকেও বেশি গরিব হতে পারে। ট্রাক ড্রাইভার তো 10 বছরের জন্য জেলে গেছে, কিন্তু যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে তো জীবন থেকেই চলে গেছে, আর তার পরিবারকে কে দেখবে? 2 নম্বর কথা যেটা বলা হচ্ছে সেটা হলো, শুধু গরিব ট্রাক ড্রাইভারকেই সাজা কেন দেওয়া হবে? যে BMW চালাচ্ছে তাকেও তো সেম সাজা দেওয়া উচিত। আইন তো সবার জন্যেই সমান। এখন এখানে একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হলো, ট্রাক হোক, BMW হোক বা স্কুটি হোক, কেউ যদি কাউকে ধাক্কা দিয়ে মেরে ফেলে চলে যায় আর তার মৃত্যু হয় তাহলে তার সাজা 10 বছরই হবে। সেটা ট্রাক হোক না কেন, বাইক হোক না কেন, স্কুটি হোক না কেন, কোনো গাড়ি হোক না কেন। আপনার কি মনে হয় 10 বছরের সাজা বেশি না এটাকে কম করা উচিত? কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।